আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম mahadi fashion থেকে। আজকে আপনাদের বিবেক দিলকাশ ব্র্যান্ডের দিলকাশ ক্যাটালগের কিছু ড্রেস চলে আসছে। এগুলো হচ্ছে ক্যাটালগের ড্রেস। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, চারটা কালারের মধ্যে পেয়ে যাবেন, ব্ল্যাক, গ্রিন, ব্লু এবং এটা হচ্ছে অনেকটা কফি টাইপস কালারের মধ্যে। আমি তার আগে ক্যাটালগের ইয়াগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের এই ড্রেসগুলো আপনারা, এগুলো অরিজিনাল ড্রেস এবং অরিজিনাল প্রোডাক্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে মেহেদি টাইপস কালারের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন। প্রতিটা ড্রেস থাকবে হচ্ছে ক্যাটালগের ড্রেস। এটা হচ্ছে ব্লুর মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে ব্লুর মধ্যে। আমি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, ব্লুর মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে মেহেদি কালারের মধ্যে থাকবে, হ্যাঁ মেহেদি কালারের মধ্যে এই যে এটা পেয়ে যাবেন।
চকলেট।
হ্যাঁ ভিউয়ার্স, আমি ড্রেসগুলো একটু খুলে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমি একটা একটা করে সবই দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আসলে বলার কিছুই নেই, এগুলো ক্যাটালগের ড্রেসগুলো একটু ডিফারেন্টই হয়। আর ক্যাটালগের ড্রেস সম্বন্ধে ইনশাল্লাহ সবারই একটা ধারণা থাকে। এই হচ্ছে জামাটা, জামার ফুল বডিটা পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে আপনারা অরিজিনাল প্রোডাক্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা ওয়াও, কাপড় কোয়ালিটি তো মাশাল্লাহ, এটা বলার কিছুই নেই। স্লিপসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। আপনাদেরকে একটু স্লিপস একটু দেখিয়ে দেন তো, এই যে নিচেই আছে। ভিউয়ার্স, এটা হচ্ছে স্লিপসে থাকবে। হ্যাঁ আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ এগুলো হচ্ছে আমি আবার মেনশন করে দিচ্ছি, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বিবেক ব্র্যান্ডের দিলকাশ ভলিউম। হ্যাঁ দিলকাশ ভলিউমের মধ্যে চারটা কালার যে দেখেছি সেই চারটা কালারই আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, জর্জেটের মধ্যে পেয়ে যাবেন। ফুল ওড়নাটা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ করা থাকবে। এই হচ্ছে ফুল ওড়নাটা পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমি আবার ক্যাটালগটা একটু মেনশন করে দিচ্ছি। এই যে ড্রেসটা যা দেখতেছেন সেম টু সেম হবে। হ্যাঁ আপনারা সেম এই ড্রেসটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে আপনারা অরিজিনাল প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, মেহেন্দি মানে অলিভ, মেহেন্দি অলিভ কালার যেটা, সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে মেহেদি অলিভস টাইপস কালার। এ হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, এ হচ্ছে জামার ফুল বডিটা, একদম ইউনিক, একদম ডিফারেন্ট, খুবই সুন্দর। বিবেক দিলকাশ ভলিউমের মধ্যে ড্রেসটি পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, স্লিভসটা একটু দেখিয়ে দেন। আমাদের প্রতিটা ড্রেসের স্লিভসগুলো আলাদা থাকবে। হ্যাঁ, মানে ক্যাটালগটা যা আছে আপনারা ক্যাটালগের হুবহু সেম পেয়ে যাবেন। ক্যাটালগটা আমি আবার একটু মেনশন করে দিচ্ছি। এই যে ক্যাটালগটা দেখতেছেন, এই ক্যাটালগের ড্রেসে যা দেখতেছেন সেম হবে। আচ্ছা, আপনাদের স্যালোয়ার ওড়নাটা একটু দেখে দেন। আর প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আমি। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্কিংয়ের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ফুল ওড়নাটা, একদম ডিফারেন্ট, খুবই চমৎকার ঈদ কালেকশনের মধ্যে আপনারা এই ড্রেসটি পেয়ে যাবেন এবং ঈদ অফারের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা, আমাদেরকে একটু ব্লুটা একটু দেখিয়ে দেন তো, আমি প্রাইসটা মেনশন করে দিব। এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লুর মধ্যে, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ব্লুর মধ্যে হচ্ছে আর জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা ওয়াও, একদম ডিফারেন্ট। কাজগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা ওয়াও। আমাদের প্রতিটা ড্রেসেরই স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। সালোয়ারটা আপুদেরকে একটু দেখিয়ে দেন। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো সলিড কালার পেয়ে যাবেন। ওড়নাটা দেখিয়ে দেন। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো বললাম না একদম ডিফারেন্ট, খুবই সোবার। এগুলো যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন। এগুলো হচ্ছে মূলত পার্টি ড্রেস। হ্যাঁ, যে কোনো বিয়ে শাদিতে, যে কোনো অনুষ্ঠানে আপনি এই ড্রেসগুলো পরতে পারবেন। খুবই একদম ডিফারেন্ট লাগবে, খুবই চমৎকার, খুবই সুন্দর। আর ড্রেসের মধ্যেই পেয়ে যাচ্ছেন। আমি ব্লুটা একটু ক্যাটালগ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্লু ড্রেসটা। হ্যাঁ, এই আমাদের এই ক্যাটালগটা যা দেখতেছেন হুবহু সেম হবে। মানে এই এগুলো সম্পূর্ণ ক্যাটালগের ড্রেস। আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা অরিজিনাল প্রোডাক্ট পাবেন এবং ক্যাটালগের ড্রেসটা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে কফি কালারের মধ্যে। এই হচ্ছে জামার ফুল বডিটা, এই হচ্ছে জামার নেকটা, হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটা খুবই সুন্দর। আচ্ছা, আপুদেরকে সালোয়ার দেখিয়ে দেন। প্রতিটা ড্রেসে সালোয়ার সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা। প্রতিটা ড্রেসের ওড়নাগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর, একদম ডিফারেন্ট, খুবই সফট। ওড়নাগুলো একদম সফট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন, খুবই আরামদায়ক হবে। এই হচ্ছে ভিউয়ার্স ফুল ওড়নাটা। এগুলো হচ্ছে বিবেক ব্র্যান্ডের দিলকাশ ভলিউম। হ্যাঁ, দিলকাশ ভলিউমের মধ্যে ড্রেসটি পেয়ে যাচ্ছেন। আমি সাথে সাথে আপনাদেরকে ক্যাটালগটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দিলকাশ দিলকাশ ক্যাটালগ। আমি একটু ক্যাটালগটা মেনশন করে দিচ্ছি। এটা হচ্ছে Vivek fashion দিলকাশ ক্যাটালগের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গ্রিনের মধ্যে থাকবে, এটা হচ্ছে ব্ল্যাক। টোটাল চারটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে হিট লিস্ট। হিট লিস্টের মধ্যে চারটা কালার আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই হচ্ছে ব্লুর মধ্যে পেয়ে যাচ্ছেন, আর এটা হচ্ছে কফি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।